মুসলমান বন্ধুগণ, কোন দিকে নজর করবেন না। বিশ্ব নবীর সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হযরতে বিলাল হাবশি দেশের লোক ছিল, গোলামজাদা গোলাম ছিল, কালো কুরসিদ ছিল। আমার বন্ধুগণ জবান তোতলা ছিল একতলা, আমার বন্ধুগণ একতলা জমিনের মালিক ছিলেন না। এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ বিশ্ব নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন। কথা বলুন ঠিক কিনা ভাই গ? এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানটা তোতলা হওয়ার কারণে, জবানটা অস্পষ্টতা হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না। এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ বিশ্ব নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন। কথা বলুন ঠিক কিনা? এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ জবানটা তোতলা হওয়ার কারণে, জবানটা অস্পষ্টতা হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না। কথা বলুন ঠিক কিনা? এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ জবানটা অস্পষ্টতা হওয়ার কারণে, জবানটা তোতলা হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না। আমার বন্ধুগণ বিশ্বনবীর সাহাবী একদিন বিশ্বনবীর কাছে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনি নবী গো ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে দামি একজন মানুষ, কিন্তু নবী গো আপনার মসজিদের মুয়াজ্জিন তেমন একজন ভালো হয় নাই। তার কারণ কি নবী গো? হযরতে বেলালের জবান তোতলা সই করে আজান দিতে পারে না। নবী গো আপনি সুন্দর একজন মুয়াজ্জিন নিযুক্ত করুন। আমার বন্ধুরা রে, আমার কোনো দিকে নজর করবেন না। এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ একদিন এশারের নামাজ পড়ার পর বিশ্বনবী বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল রে বিলাল, তুমি আগামী কাল থেকে আর ফজরের আজান দিতে আসবে না বিলাল। তার কারণ হলো বিলাল, আগামীকাল সুন্দর মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে গো, আগামীকাল সুন্দর মুয়াজ্জিন মধুর কণ্ঠে আজান দিবে, তুমি আগামীকাল থেকে আর ফজরের আজান দিতে আসবে না বেলাল। আমার ভাইরা রে, এশারের নামাজ পড়ে সাহাবে একরাম বাড়ির দিকে চলে যায়, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় না। মসজিদের এক কোনায় বসে আমার বন্ধুগণ সেজদায় পড়ে আল্লাহকে ডাক দে বলে, আসমানের মালিক, আজকে জবান তোতলা হওয়ার কারণে, আজকে কালো কুরসিত হওয়ার কারণে, আজকে জবানটা অস্পষ্টতা হওয়ার কারণে, আজকে গোলাম জাদা গোলাম হওয়ার কারণে, আজকে তোমার মসজিদের মুয়াজ্জিন থেকে মাহরুম হয়ে গেলাম। ও কাবার মালিক, কালো কুরসিতে তুমি আমারে বানাইছ, গোলাম জাদা গোলাম তো তুমি আমারে বানাইছ, আমি তো এমনি এমনি হয় নাই, কথা বলুন ঠিক কিনা? এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ যখন নাকি কান্দে রে, বেলালের কান্না দেখে আমার বন্ধুগণ আসমান টিকতে পারে নাই, বেলালের কান্না দেখে আসমান সহকারে কান্দে। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আমার কোন দিকে নজর নাই। সুন্দর মুয়াজ্জিন যখন নাকি মধুর কণ্ঠে ফজর আজান দেয় গো, সুন্দর মুয়াজ্জিন যখন নাকি আজান দেয়, আমার বন্ধুগণ আজান শুনে যখন সাহাবায়ে কেরাম নামাজ পড়তে আসে, আমার বন্ধুগণ বিশ্বনবী যখন নাকি নামাজ পড়া দেয়, আমার বন্ধুগণ নামাজ পড়ার পর আর সূর্য বের হয় না, আর সূর্য বের হয় না। নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেলেন, কেন সূর্য বের হয় না গো? নবী আমার চিন্তার মধ্যে পড়ে যায়। এমন সময় আমাদের জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আসলেন, আসার পরে ইয়া ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন আজকে আপনার মসজিদে আজান হয় নাই? আমার বন্ধুগণ বিশ্বনবী ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, আজকে তো সুন্দর মুয়াজ্জিন মধুর কণ্ঠে আজান দিয়েছে। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আজানটা আসমানে যায় নাই, আসমানে যায় না। তাই আপনার সাহাবী হযরতে বেলাল যখন নাকি আজান দেয় নবী গো, বেলালের আজান শুনে আসমানের সমস্ত ফেরেশতা নামাজ আদায় করে। একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে সে আসমানটা আজান আসমানের আজানটা আসমানে যায় নাই, আপনি তাড়াতাড়ি বেলালকে নিয়ে আসেন, আজান দেওয়ান, না হলে কিন্তু কিয়ামত পর্যন্ত আর সূর্য বের হবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, আল্লাহ সারা দো জাহানে শান্তি কোথাও পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, শান্তি যদি পেতে চাও কোরআন হাদিস মেনে নাও। কথা বলুন ঠিক কিনা? শান্তি যদি পেতে চাও কোরআন হাদিস মেনে নাও, কোরআন হাদিস ছাড়া তো ভাই শান্তি কোথাও পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। মুসলমান ভাইরা রে আমার, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন একটা কোরআন পাইছি গো আমরা।